লোকজন ভালো হয়েছে। ভিতরটা ছবি।
আপনারা একসাথে দাঁড়াবেন।
আমি
বলতে এসছে, সিম্বল ছাড়া মানুষকে বোঝাতে এসছে।
সেই আমাদের এর সঙ্গে ওনাদেরকে
মানে প্রোগ্রাম যখন শেষ হয়ে যায় তখন ওনাদের গল্পটা ওনারা বলছে মহিলাদের।
আপনার দিদি? আপনিও কেন বলে বেড়াচ্ছেন? এটা কি আর সবাইকে জানিয়ে বেড়ানোর বিষয়? মানে এটা তো একটা নিজস্ব আপনাদের আত্মসম্মানের বিষয়।
আত্মসম্মানের বিষয়ে বলা কেন বলছি যে আমরা যে নির্যাতিত হচ্ছি, আপনারা যেন আর দ্বিতীয় সন্দেশখালি করবেন না।
মায়েদেরকে বলছি।
মায়েদেরকে বলছি।
মারা তো সন্দেশখালি করেননি।
করেননি, কিন্তু এই যে শাহজাহান, শাহজাহান কি এক জায়গায় এই ভাইরাস হয়েছিল, কি এক জায়গায় হয়েছিল, চীনে হয়েছিল, তারপর তো সমস্ত পৃথিবীতে ছড়িয়ে গেছে। তো এই শাহজাহানকে আর কোথাও ছড়াবে না? এই জন্য বলছি যে আপনারা সাবধান।
শুধু মায়েদের বলছি।
শুধু মায়েদের বলছি।
আপনারা নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের ছত্রছায়া থাকছেন কেন?
কোনো রাজনৈতিক
আমাদের যখন এই গন্ডগোলটা হয় সন্দেশে, মোদিবাবু আমাদের মাথায় হাত দিয়েছিল, তার জন্যে নারী শক্তি ওই মহিলা মোর্চার তাদেরকে পাঠিয়েছিলেন, তাদের আশ্রয় গিয়ে আমরা একটু শান্তি পেয়েছি। তাই জন্যে মোদির অনুমতিতে আমরা এই মহিলা মোর্চায়।
ইলেকশনের মুখে এই ধরনের প্রচারে আমরা খুব একটা আগ্রহী নই। আমরা এই ধরনের পছন্দ করি না। আমাদের যেটা বক্তব্য, তৃণমূলের এগেনস্টে বিজেপি যদি সত্যিই লড়াইয়ে থাকতে চায় বা মানুষজনকে সংঘবদ্ধ করতে চায়, তাহলে অনেক ইস্যু আছে। আমাদের ঝাড়গ্রাম জেলাতে অনেকগুলো ইস্যু আছে এবং তারা যে বলে বেশিরভাগ জনগণের স্বার্থে যে এই দলটা কাজ করে না, বিজেপি নিজেও করে না, সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই তারা এই ধরনের একটা বন্দোবস্ত করেছে, যাতে মানুষজনের দৃষ্টিভঙ্গিটা বা মুখটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়।
এই নির্যাতিতা মহিলা বলা হচ্ছে, তাদেরকেই আবার মানুষের সামনে এরকমভাবে নিয়ে আসা হচ্ছে, এই বিষয়টাকে আপনারা কীরকমভাবে দেখছেন? আপনাদেরও
হ্যাঁ, এটা তো একটা আমাদের দেখুন প্রশাসন তো একটা আছে, দক্ষিণ সন্দেশখালীর নির্যাতিতা, হ্যাঁ অনেক সময় ক্যাম্পেইনের স্বার্থে এটা করা হয়। ইলেকশনের মুখে যদি এর রেজাল্ট পেতে হয়, ওইখানে যে প্রশাসন আছে, দক্ষিণ চব্বিশ পরগনার যে প্রশাসন, সেখানেই বিষয়টা আরও বেশি করে নিয়ে যাওয়া দরকার। চারদিকে ঘুরিয়ে এটা রাজনৈতিক ফায়দা তোলারই চেষ্টা হচ্ছে। হ্যাঁ।
দেখুন, এ ব্যাপারে সন্দেশখালী থেকে যে মহিলাগুলোকে আনা হয়েছে এখানে, তারা কি কোথাও কোনো অভিযোগ করেছে কিংবা সেই রকম কোনো অভিযোগ আছে? মূলত তাদের এখানে নিয়ে আসা হয়েছে। বিজেপির প্রচারে কোনো লোক নেই, কোনো মহিলাও বেরোচ্ছে না এখানে, সেই জন্য ওই মহিলাদের নিয়ে আসা হয়েছে।
আর যদি নিয়ে আসা হয়েছে, এরা পার্টি অফিসে কেন বসে থাকছে, বিজেপির গাড়িতে ঘুরছে, এইভাবে প্রচার করে কোনো লাভ নেই। আর এই জঙ্গলমহলের কোনো মহিলাকেও তারা প্রভাবিত করতে পারবে না।
কেন এই যে এরা যে এদের দুঃখের কথা বলছে, তাতেও এখানকার মহিলা?
না, আদৌ সন্দেশখালিতে কোনো দুঃখজনক ঘটনা ঘটেনি, এটা আমরা সবাই সোশ্যাল মিডিয়ায় দেখছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি। পুরোটাই সন্দেশখালিতে একটা সাজানো ঘটনা, নাটক। যত দিন যাচ্ছে আস্তে আস্তে তার বহিঃপ্রকাশ হচ্ছে, মানুষ বুঝতে পারছে কিভাবে বিজেপি সন্দেশখালিতে চক্রান্ত করেছিল, কিভাবে তৃণমূলকে ব্যাকফুটে নিয়ে যাওয়ার জন্য শুভেন্দু অধিকারী সন্দেশখালিতে একটা সাজানো নাটক তৈরি করেছিল। এটা মানুষ বুঝে গেছে, এটা দিয়ে আর কিছু হবে না।
হ্যাঁ, সেখানে শুধু অনলি মহিলা মোর্চা যেখানে এক একটা এতে থাকে তো সেখানে সেখানে নিয়ে যাচ্ছে ওনারা, নিয়ে গিয়ে আমাদের এইসব কথাগুলো বলছি আমরা।
এই যে প্রার্থীর সঙ্গে যখন যাচ্ছেন, কত লোক দেখতে পাচ্ছেন, মানুষ কি আপনাদের সাথে থাকছে তখন?
শুধু মায়েরা ভরে যাচ্ছে, মায়েরা তো আমাদের কথা টিভিতে দেখেছে, আর আমাদের কথা যেই বলছে সব মায়েরা ভরে এসে আমাদের কথা শুনছে।
কিন্তু আমাদের কাছে বিভিন্ন জায়গায় যে ছবি, বিভিন্ন আপনাদের প্রচার সময় যে ছবি আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি সেরকম ভাবে কোনো জমায়েত নেই।
জমা নেই, আপনারা দেখছেন, আমরা তো যাচ্ছি ওখানে অলরেডি তো প্রায় 200-300 মায়েরা সব ভরে যাচ্ছে আমাদের জন্য শোনার জন্য। তাহলে কি এটা কি মিথ্যে? আপনারা দেখেন টিভিতে হচ্ছে কিনা সেটা।
আমি তো টিভির কথা বলছি না, আমি ঝাড়গ্রামের কথা বলছি।
ও, ঝাড়গ্রামের কথা বলছেন, ঝাড়গ্রামে আমরা কালকে গেছিলাম, ওখানে 200 জন হয়েছে। তার আগে আমরা এই ন জায়গায় করলাম, ন জায়গায় তো অনেক মায়েরা, তো 200, 300, 500, 250, 100 সব বসে বসে মায়েরা সব আমাদের কথা শুনলে অনেক দূরের থেকে।